আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে আলোচনা করব মানুষ গুনাহে লিপ্ত হওয়ার সাত নং কারণ। অর্থাৎ এই পৃথিবীতে মানুষ যেসব গুনাহে লিপ্ত হয়, এই গুনার সময় লিপ্ত হওয়ার পিছনে কিছু কারণ থাকে। তার সবচাইতে বড় কারণ যেটা, সেটা হলো শয়তান। প্রিয় ভাইরা, শয়তানের সাথে আমাদের বা মানব জাতির শত্রুতা আমি আজকে শুরু হয়নি। আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যখন সৃষ্টি করলেন, তখনও আদম আলাইহিস সালামের মধ্যে রূহ দেওয়া হয়নি। তখন থেকেই ইবলিসের সাথে আদমের শত্রুতা আমি শুরু হয়ে গেছে। অতঃপর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে রূহ দেওয়ার পরে আল্লাহ যখন ফেরেশতা এবং উপস্থিত ইবলিসও সেখানে ছিল, যখন আদমকে সিজদা করার নির্দেশ দেওয়া হলো বা আল্লাহ যখন নির্দেশ দিলেন, সমস্ত ফেরেশতারা নির্দ্বিধায় সিজদায় পড়ে গেলেন, কিন্তু ইবলিস সিজদা করল না। লম্বা ঘটনা আপনারা জানেন। এই সিজদা না করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসকে জিজ্ঞেস করলেন, তুমি কেন আদমকে সিজদা করলে না? ইবলিস তার জবাবে বলেছিল, আমি উত্তম হয়ে আদমের সিজদা কি করে করি? তার মানে হলো ইবলিস নিজেকে উত্তম মনে করে, নিজেকে নিজে উত্তম মনে করেছে আর আদমকে অদম মনে করেছে, তাই অযৌক্তিক মনে করে সে সিজদা দেন। আলিয়াজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসের এই কথার পর আল্লাহ তার চূড়ান্ত ফয়সালা করেন কি, আল্লাহ ফখরুজ ফাইন্নাকা রাজিম ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন। তুমি এখান থেকে বেরিয়ে যাও, তুমি বিতাড়িত, আর তোমার উপর আমার অভিশাপ কিয়ামত পর্যন্ত। দেখুন শয়তান কত বড় গাদ্দার, তাৎক্ষণিকভাবে আল্লাহর কাছে ক্ষমা না চেয়ে সে বিদ্রোহের ঘোষণা করলো যে ঠিক আছে, তাহলে আমার হায়াতকে কিয়ামত পর্যন্ত বাড়িয়ে দেওয়া হোক। আল্লাহ পাক বললেন তোমার হায়াতকে কিয়ামত পর্যন্ত বাড়িয়ে দেওয়া হলো। শয়তান এই হায়াত বৃদ্ধির পরে বা আল্লাহর পক্ষ থেকে হায়াত বৃদ্ধির ঘোষণা পাওয়ার পরে শয়তান কি কি কাজ করল, বিভিন্ন বক্তব্য কোরআনের বিভিন্ন জায়গায় বর্ণিত হয়েছে। আমি দুই একটা বক্তব্য উল্লেখ করি। সূরা আরাফের এক আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের কথাটা উল্লেখ করেছেন। শয়তান কি বলেছেন? ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ পাক ইবলিসের কথাকে কোরআনে নকল করেছেন। ইবলিস কি বলেছে? যে আমি আদমকে সেজদা না করার কারণে যেহেতু চিরতরে বঞ্চিত, আপনার রহমত থেকে বঞ্চিত হয়ে গেলাম, তাহলে আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো আদম বা তার সন্তানরা যে পথ দিয়ে চলবে তার সামনে পিছনে ডানে বামে চতুর্দিক থেকে ষড়যন্ত্রের জাল পাতব। খুব কম সংখ্যক লোকেই এই জাল সেট করে সামনে যাবে, অধিকাংশই এখানে আটকে যাবে। যে এই কথার আয়াতের সারর্থ। সত্যি গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, এই পৃথিবীতে যে যতগুলো মানুষ আছে তার চার ভাগের তিন ভাগেই অমুসলিম, আর এক ভাগ যারা আছে মুসলমান দাবিদার, এদের ভিতরে হাজারো ভ্রান্ত মতবাদ রয়েছে, যারা অনেকেই যারা ইসলামের কাছে কোনো রকম তাদের সাথে কোনো সম্পর্ক নেই, অথচ নিজেকে মুসলমান মনে করে, যেমন কাদিয়ানিরা। এরকম আরো বহু ফেরকা আছে যারা প্রকৃতপক্ষে ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, কিন্তু তারা নিজেরা নিজেরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করে। এভাবে ইবলিস মানুষকে বিভিন্নভাবে বিভিন্ন ষড়যন্ত্রের জালে ফেলে বিভিন্নভাবে মানুষকে পথভ্রষ্ট করেছে। অপর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসের কথা বলে, ইবলিস আল্লাহর শপথ করে, আল্লাহর সম্মানের শপথ করে বলেছিল, ক্বালা অবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। হে আল্লাহ, আমি আপনার সম্মানের শপথ করে বলছি, আমি আদম সন্তানদের সকলকে গোমরা করে ফেলবো, পথভ্রষ্ট করে ফেলবো, তবে মুখলিস যারা আছে তাদের কারণে, যারা একনিষ্ঠ বান্দা আছে তারা নয়। তাই শয়তান মানুষকে হাজারো রকমের প্ররোচনার মাধ্যমে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে। সর্বপ্রথম আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি সূক্ষ্মভাবে ধোঁকাটা দিল। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে ছিল, শয়তান দূর থেকে আদমকে ওয়াসওয়াসা দিচ্ছে, আমি কি তোমাকে এমন একটা বৃক্ষের পরিচয় করা দেব না যে বৃক্ষের বৃক্ষের ফল খেলে তুমি অনন্তকাল জান্নাতে থাকতে পারবে?
এমন রাজত্ব তুমি পাবে যা তোমার থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। বিভিন্নভাবে কুমন্ত্রণা বা প্ররোচনা দিয়ে যাচ্ছিল। আদম আলাইহিস সালামকে নরম করতে পারছে না, কিন্তু শেষ পর্যন্ত আদম আলাইহিস সালামকে ধোকা দেওয়ার জন্য আল্লাহর নামে কসম করলো। আল্লাহ পাক কোরআনে বলছে, ওয়াকাসামা হুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। ইবলিস তাদের জন্য কসম করলো যে আমি আল্লাহর কসম করে বলছি, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী, তোমাদের কল্যাণকামী, আমি তোমাদের কল্যাণ চাই। আদম আলাইহিস সালাম সাদা মনের মানুষ, ধোকা প্রতারণা জানে না। আদম এই ইবলিসের আল্লাহর নামে কসম করাটাকে বিশ্বাস করে বলছে, তাই সেই নিষিদ্ধ গাছের ফল তিনি খেয়ে ফেললেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, আদম, আমি কি তোমাকে নিষেধ করেছিলাম সেই গাছটার কাছে যেতে? আমি তোমাদেরকে বলছি, আমি বলছিলাম না যে ইবলিস তোমাদের শত্রু? আদম আলাইহিস সালাম লজ্জিত হয়ে গেছেন। আল্লাহর নির্দেশে পৃথিবীতে চলে এসেছেন। আল্লাহর কাছে কান্নাকাটি করেছে, দোয়া করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমরা আমাদের নিজেরা নিজেদের প্রতি জুলুম করেছি, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন এবং ক্ষমাই নেয় তারপর দয়াও না করেন, আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ হযরত আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছেন, কিন্তু ইবলিস কখনোই সারেন্ডার করেননি, যার কারণে ইবলিস চিরতর অভিশপ্ত। কিন্তু তার শয়তানি মানে তার অনেক সূক্ষ্ম। মানব জাতি এই পৃথিবীতে আসার পর থেকেই যে কোন একটা শিশু পৃথিবীতে আসে, সাথে সাথে শয়তান শত্রুতা শুরু করে দেয়। আজব একটা হাদিস দেখেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মাউলুদিন ইউলাদু ইল্লা ওয়াশ-শাইতানু ইয়ামাসসুহু হিনা ইউলাদু ফায়াস্তাহিল্লু সারিখান মিন মাসসি শাইতান। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, প্রত্যেক শিশু সন্তান জন্মগ্রহণ করার সময় শয়তান তাকে স্পর্শ করে, খোঁচা দেয়, আর শয়তানের স্পর্শ মাত্রই সে চিৎকার করে। শয়তান যখন ওই বাচ্চাকে খোঁচা দেয় তখন বাচ্চা চিৎকার করে উঠে। ইল্লা মারিয়াম ও ইবনাহা, হযরত মারিয়াম এবং তার ছেলে ঈসা ইসলাম এই দুইজনকে শয়তান খোঁচা মারতে পারেনি। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল সন্তান বা এই মানুষ দুনিয়াতে আসার শুরুতেই, মায়ের গর্ভ থেকে বের হওয়ার সময় থেকেই শয়তানের শত্রুতা শুরু হয়ে যায়। এরপরে তো বিভিন্নভাবে মানুষকে শয়তান ধোঁকা দিয়ে থাকে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। ইবলিস মানব জাতির চিরশত্রু। আল্লাহ পাক বলেছে ইন্না শাইতান লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, সুতরাং তাকে শত্রু হিসাবে গ্রহণ করো, কখনো বন্ধুরূপে গ্রহণ করিও না। শয়তান কখনো কখনো বন্ধুরূপে এসে তোমাদেরকে প্ররোচনা প্রতারণা করে, তোমাদের সাথে প্রতারণা করতে চায়, কিন্তু তাকে বন্ধুরূপে কখনো গ্রহণ করবে না। তারপর আল্লাহ রাসূল বলেছেন ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু বিহি লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, সে তার দলবলকে আহ্বান করে শুধু এই জন্য যে তারা যেন জাহান্নামী হয়। সে সব সময় মানুষকে জাহান্নামের পথেই নেয়, কখনো সে জান্নাতের পথে যাওয়ার জন্য সাহায্য করবে না। এ মর্মে প্রিয় ভাইদের অনেক আয়াত এবং হাদিস রয়েছে, শুধু এতটুকু বলবো যে শয়তান মানব জাতির চিরশত্রু, কখনো সে বন্ধু ছিল না এবং কখনো বন্ধু হবেও না। সুতরাং শয়তানের ধোকায় পড়ে আল্লাহর নাফরমানি করে নিজের প্রতি নিজে জুলুম করবেন না। শয়তানের ধোকায় পড়ে ইবাদত বন্দেগী বর্জন করে নিজের উপরে নিজে ক্ষতি টেনে আনবেন না। সেই জন্য আমি আমি আল্লাহর কাছে আমি নিজেও আশ্রয় প্রার্থনা করছি শয়তান অনিষ্ট থেকে, আপনাদের জন্য আশ্রয় প্রার্থনা, আল্লাহ আমাদের সকলকে শয়তান এবং তার সহযোগিতার অনিষ্ট থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন, আমিন। এই বলে আমি আজকের এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।